মৃত্যুকে থামিয়ে দেবে এমন কোনো শক্তি কি আছে? না, নেই। জীবনের সর্বশেষ শত্রু হচ্ছে মৃত্যু, যে শত্রুর বিরুদ্ধে আজ পর্যন্ত জিততে পারেনি কেউ। তাই বলে এমন মৃত্যু! মাসুম বাচ্চা, তার উপর সহোদর, বাবা মায়ের দু মেয়ে। আহা, মন ভারাক্রান্ত করা খবরটি কাঁদিয়ে ফেলেছে সকলকে। মুফতাহুল মাসিয়ার মুনতাহা মারিশার পরপারে চলে যাওয়া। কে জানত এই সিজনাল ফল বড়ই কেড়ে নেবে তাদের প্রাণ। রাজশাহী ক্যাডেট কলেজের প্রভাষক বাবার দুই মেয়ে গত ১৩ই ফেব্রুয়ারি ক্যাডেট কলেজ প্রাঙ্গণের আবাসিক এলাকার এক বড়ই গাছ থেকে কুড়িয়ে আনে কয়েকটা বড়ই। বন্দয়ের ঘরে অবস্থানকারী মায়ের হেল্পিং হ্যান্ড মেয়েটি কুড়িয়ে আনা বড়ই দেখে মারিশা মাসিয়ার দুজনেই প্রফুল্ল চিত্তে হাতে দুটো বড়ই নিয়ে খেতে থাকে। খাওয়ার কয়েক ঘন্টা ভালোই ছিল। বিপত্তি ঘটে পরদিন সকালে। মা তাদের গায়ে জ্বর অনুভব করে। জ্বরের পরে যেভাবে অন্য সময় তারা স্বাভাবিক নিঃশ্বাস নিত সেভাবেই নিঃশ্বাস প্রশ্বাস চলছিল, কিন্তু বিধিবাম, হঠাৎই মা দেখতে পান ছোট্ট মারিশার গায়ে বিভিন্ন জায়গায় কালো কালো ছোপ ছোপ দাগ। সেটা দেখে ভয়ে আতঙ্কিত হয়ে তৎক্ষণাৎ রাজশাহী মেডিকেল কলেজের দিকে রওনা হন, কিন্তু দুর্ভাগ্য, নেবার পথেই ছোট্ট ২ বছরের বোন মারিশার মৃত্যু হয়। এর দুদিন পরে মেডিকেলে ভর্তি থাকা অবস্থায় ৫ বছরের বড় বোন মাসিয়ার একই সিমটমে মৃত্যু ঘটে। আসলে বিষক্রিয়া নাকি অন্য কিছু তা খতিয়ে দেখবার জন্য দুই বোনের পাকস্থলী থেকে খাবার সংগ্রহ করে হাসপাতালে রাখা হয়েছে। এরপরে তাদের বাবা মিজানুর রহমান ও মা পলি খাতুনকে একই সিমটমের কারণে হাসপাতালের নিপা আইসোলেশন ওয়ার্ডে রাখা হয়। তবে বাবা মা মানসিকভাবে বিপর্যস্ত থাকায় জবানবন্দি সংগ্রহ বিঘ্নিত হচ্ছে। তবে প্রাথমিকভাবে শনাক্তকরণের মাধ্যমে এটি নিপা ভাইরাস নয় তার প্রমাণ মিলেছে। পুরো রাজশাহী জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাজশাহী মেডিকেল কলেজ পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল শামীম আহমেদ জানিয়েছেন, আসলে এটি ভাইরাস নাকি অন্য কিছু, প্রাণঘাতী কোনো কিছু কিনা শনাক্ত করতে ঢাকা থেকে আইইডিসিআর এর ৩ সদস্য রাজশাহী মেডিকেল কলেজে পৌঁছেছেন। আশা করি শীঘ্রই মিলবে এর সঠিক উত্তর বা সমাধান।